জীবনে কারো কাছে অতিরিক্ত আশা করতে যাবেন না, হোক না সে আপনার সবথেকে কাছের মানুষ। কারণ যার কাছে আপনি অতিরিক্ত আশা করবেন তার কাছেই বেশি কষ্ট পাবেন। জীবনে সহজেই কোনো কিছু পাবার আশা করাটা বোকামি। অনেকেই ঘাত প্রতিঘাত পার হয়েই আসতে হয় নিজের লক্ষ্যে। এই পথ এত সোজা নয়, অনেক ভুল ভ্রান্তি আছে সেই পথ চলায়। হয়তো আরও অনেক কঠিন হবে সামনের পথটুকু, তারপরও হার মেনে নেওয়ার পক্ষে আমি নই। জয়ী যে আমাকে হতেই হবে। তোমার নিজের ভিতরে ক্রোধ সংযত রাখাই শ্রেয়, আর সেটা প্রকৃত মানুষের বহিঃপ্রকাশ। দেয়ালে পিঠ ঠেকে গেলেও সেখান থেকে উত্তরণের পথ খুঁজে বের করাটাই কৃতিত্ব। আপনার কোনো কাজের কারণে যদি কারো কাছ থেকে কিছু পেয়ে যান তাহলে সেটা আপনার ভাগ্য, কিন্তু যদি কিছু না পান তাহলে এমন নয় যে ওই মানুষটি ভালো নয়। সবাই আপনার মনের অবস্থা কিংবা চাহিদার কথা জানবে না। খেয়াল করলে দেখবেন যার কাছে আপনি যত কম আশা রাখবেন সে আপনার কাছে বরাবরই ভালো হয়ে আছে। খারাপ হয়ে যায় সে যার কাছে আপনি বরাবরই বেশি আশা রেখেছিলেন। অথচ কেউই কিন্তু খারাপ নয়, শুধু আপনার আশা কম আর বেশির জন্য দুইজনকে দুরকম মনে হয়। তবুও একে অপরের কাছে আশা করা যায়, তবে মনে রাখতে হবে প্রয়োজনের তুলনায় কখনো অতিরিক্ত আশা করতে যাবেন না। খেয়াল করলে দেখবেন যার আশা যত কম সে ততই ভালো আছে, যার আশা অনেক বেশি সে ততই কষ্টে আছে। খেয়াল করলে দেখবেন ধনী মানুষের চেয়ে গরিব মানুষগুলো বেশি সুখী, কারণ তাদের চাহিদা কিংবা আশা ধনীদের মতো নয়। তাদের চাহিদা কিংবা আশা দুটোই কম। জীবন আপনাকে সবকিছু দিবে না, জীবন ততটুকুই দেবে যতটুকু আপনি নিতে পারবেন। জীবন আপনাকে কি দিয়েছে, কে আপনাকে কথা দিয়ে কথা রাখেনি, কে আপনাকে ঠকিয়েছে, এসব ভাবলে আপনার সারা জীবন এদের ভাবনা নিয়েই কেটে যাবে। আপনি নিজের কিছুই করতে পারবেন না। কে কি করেছে এসব ভুলে গিয়ে নিজের মতো করে চলুন, ভালো থাকবেন। উচ্চশিক্ষিত হয়েও শিক্ষিত মানুষ হওয়াটা কঠিন। জীবনের কোনো ক্ষেত্রেই ধৈর্যচ্যুতি হওয়া ভালো নয়। আপনি জীবনে কোনো মানুষের কোনো রকম ক্ষতি না করলে আপনাকেও কেউ ক্ষতি করবে না। নিজের মনকে নিয়ন্ত্রণ করুন, এটাই হলো নিজেকে প্রমাণ করার সবচেয়ে ভালো গুণ। জীবনের খুব কঠিন সময়ে নিজের উপর আস্থা হারাবেন না, বিশ্বাস রাখুন নিজের উপর। আপনার জীবনটা শুধু কালো অন্ধকার পথ দিয়েই ঘেরা, সেখানে আছে শুধু হতাশা, ক্লান্তি, মুক্তি পাওয়ার অবিরাম ইচ্ছে, জীবন সংগ্রাম, কষ্ট ও বেদনা। এত কিছুর পরও যে এই সময়টাতে ভালো মতো উতরে যেতে পারে সেই বিজয়ী। সেই কালো অন্ধকার ভেদ করে একটা সময় ঠিকই আসবে যে আপনি আলোর দেখা পাবেন, হোক না সেটা ক্ষীণ, কিন্তু তার মাহাত্ম্য অপরিসীম। অনেক সময় আপনার একটু সুন্দর হাসি বদলে দিতে পারে চারপাশের পরিবেশ। জীবনে কোনো ভুল করলে সেই ভুলের জন্য কাউকে ক্ষমা করতে পিছপা হবেন না। দাম্ভিকতা নিয়ে চলার মাঝে কোনো কৃতিত্ব নেই।
টাকা পয়সায় জীবনের সব কিছু নয়, শান্তি, সুখ, শ্রদ্ধা, ভালোবাসা এগুলোর থেকে বড় আর কিছুই নেই। আপনি কাউকে ভালোবাসলে সেও যে আপনাকে ভালোবাসবে তার কোনো নিশ্চয়তা নেই। জীবনে ভালো থাকতে হলে কারোর উপর অতিরিক্ত আশা রাখতে যাবেন না। আপনার যা দরকার হবে কিংবা আপনার যা প্রয়োজন তা নিজের যোগ্যতা দিয়ে পূরণ করুন। মনে রাখবেন, জগতে যার আশা যত কম সেই তত সুখী মানুষ।